হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে কাতল মাছের রেসিপিটা শেয়ার করব। কাতল মাছ আমি কচু দিয়ে রান্না করব। গাইজ দেখুন, আমি প্রথমে কাতল মাছের আইসগুলো ছাড়িয়ে দিচ্ছি। এই কাতল মাছটির ওজন ছিল 5 কেজি। এটি একটি 12 একর দিঘির কাতল মাছ। এই কাতল মাছটি একা একা কাটা যাচ্ছিল না গাইস, তাই মাছ কাটার সময় আমার কিছু ভাগ্নের সাথে ছিল, আরও কয়েকজন মিলে মাছটা ধরে কাটা হচ্ছে। দেখুন গাইস, মাছটার মাথাটা কত বড়। গাইস, আমরা কম বেশি নদীর মাছই বেশিরভাগ নদীর মাছ খেয়ে থাকি, দিঘির মাছ খুব কমই খাওয়া হয়ে থাকে। তবে দিঘির মাছ খেতেও অনেক টেস্টি। এর আগেও আমরা দিঘির মাছ খেয়েছি। গাইস দেখুন মাছটি কিভাবে কাটা হচ্ছে। আপনারা যারা মাছ কাটা জানেন না তারা এই ভিডিও দেখে মাছ কাটা শিখে নিতে পারেন। গাইস, সম্ভব হলে দিঘির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। গাইস, আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া যেন আমাদের চলেই না। প্রায় প্রতিদিনের খাবারে আমাদের মাছটা থেকে যায়। দেখুন গাইস, মাছটা কিভাবে কাটা হচ্ছে। মাছটা একদম তাজা ছিল। গাইস, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি মাছটা পিস পিস করে কেটে নিচ্ছি। মাছটার ওজন ছিল প্রায় 5 কেজি। 5 কেজি ওজনের মাছ একা কাটা আসলেই একটু কষ্ট। গাইস, আমি মাছটা পরিষ্কার ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়ে এই মাছটি আমি কচু দিয়ে রান্না করব। গাইস দেখুন, মাছের পেটের অংশটা কত মোটা। মাছটাতে অনেকটাই তেল হয়ে গেছে। গাইস, দিঘির বিভিন্ন ধরনের মাছ আছে, কার্প জাতীয় মাছগুলো খেতে অনেকটা টেস্টি হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, আমরা প্রায়ই এখন যেহেতু আমাদের বাড়ি নদীর পাশে, প্রায়ই নদীর মাছ পাওয়া যাবে বিভিন্ন ধরনের। সে মাছের রেসিপি আমরা প্রতিদিন দিব।
আমাদের মাছের বিভিন্ন মাছের রেসিপি দেখতে হলে অবশ্যই আমার পেজে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। গাইস দেখুন গাদার অংশটা কতটা সুন্দর এবং সলিড ফ্রেশ মাছ। গাইস মাছের পিসগুলো আমি অনেকটাই বড় বড়ই রাখছি, যেহেতু মাছটা বড়। মাছের সাইজ অনুযায়ী পিস না করলে ভালো লাগবে না, তাই মাছগুলো আমি আমার পরিমাণ মতো কেটে নিচ্ছি। গাইস দেখুন অনেকগুলো পিস হয়েছে। গাইস আমার বাড়িতে যতগুলো সদস্য আছে ঠিক ততগুলো পিস নিয়ে আমি কচু দিয়ে রান্না করব। নারকেল কচু দিয়ে, আমরা গ্রামে এটা নারকেল কচু বলে থাকি, সেটা দিয়ে রান্না করব। এই মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছ রান্না করার জন্য বিভিন্ন মশলা পাটাতে বেটে নিয়েছি। আমরা গ্রামের মানুষ পাটাতেই বেটে রান্না করতে বেশি পছন্দ করি। কচুটা আমরা ভাপ দিয়ে নিচ্ছি হালকা হলুদ দিয়ে, যাতে কালো কালো দাগ না থাকে এবং কচুটা শক্ত না থাকে। আপনারা যারা এই কচু চেনেন তারা অবশ্যই জানেন একটু ভাপ দিয়ে রান্না করলে অনেকটাই মজা হয়। এখন আমি হলুদ মরিচ দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে দিই। এই তারপর আমি একটু মাছটা মেখে নেওয়া হলে মাছের চাকা অংশ এবং মাছের মাথার অংশগুলো আলাদা আলাদাভাবে ভেজে নিব। গাইস এই কচু ভাপ দেওয়া শেষ। এই কচু মাংস দিয়ে, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়। আমি এখন মাছগুলো সুন্দর করে গরম তেলে ভেজে নিব। আমি প্রথমে চাকার পিসগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপর মাথার অংশগুলো ভেজে নিব। বেশ মাছগুলো ভাজা হলে ভাপ দেওয়া কচু আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে মাছটা রান্না করব। এসব মাছ তো বিভিন্নভাবে রান্না করা যায়, আমরা বেশিরভাগই মাছটা ভেজে রান্না করি, যাতে আমাদের ভাজা মাছ খেয়ে অভ্যাস, তাই প্রায় চেষ্টা করি বড় মাছ একটু ভেজে নিয়ে রান্না করা।
তাই যেহেতু এটা বর্ষাকাল, প্রায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাবে নদী থেকে। তারপর মাছগুলো এখন আমি ভেজে নেওয়া মাছগুলো উঠিয়ে নিব। এবার আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর সাথে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো দিয়ে নেব, সজের গুঁড়া দিয়ে নেব। দিয়ে ভালোভাবে আমি মশলা তৈরি করে নিব। মশলাটা কষানো হলে এরপর আমি কচু ভাপ দেওয়া কচুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার আমি কচুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। গাইস দেখুন, কচুটা দেখতে কত সুন্দর লাগছে। আপনারা এভাবে কচু দিয়ে বড় মাছ কিংবা মাংসের রেসিপি করতে পারেন আর খেয়ে দেখতে পারেন এটা খেতে কতটা সুস্বাদু। তাই সেভাবে মাছ রান্না করে খেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মজা। এবার আমি একটু ঢেকে দিচ্ছি যাতে মশলাটা এই সবজিটার মধ্যে যায়। এবার আমি একটু ঝোল দিয়ে নিব আমার পরিমাণ মতো, এবং আপনাদের পরিমাণ মতো আপনারা লবণটাও দিয়ে নেবেন। তাই যেহেতু চুলায় রান্না করা, তাই খুব দ্রুত রান্নাটা হয়ে যাচ্ছে। যেহেতু চুলাতে খড়ি দিয়ে রান্না করা হয়, মাটির চুলার রান্না সত্যি খেতে খুব মজা হয়। গাইস আমি এখন দেখুন ভাজা মাছগুলো দিয়ে নিচ্ছি। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে মাছের মধ্যে ঝাল নুনটা ভালোভাবে প্রবেশ করে।
বেশ, এরপর আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এরপর আমি বিভিন্ন ধরনের নদীর মাছের রান্না নিয়ে আসবো। অবশ্যই আমার ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে আপনারা এভাবে রান্না করবেন। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার বাড়িতে অনেক লোক, তাই বিভিন্ন পাত্রে আমি মাছগুলো রেখে দিয়েছি।